ত্বকের কোনো প্রকার ক্ষতি না করে ত্বককে যদি আপনারা উজ্জ্বল ফর্সা করতে চান, একদম ঘরোয়া উপায়ে যদি আপনারা আপনাদের ত্বককে অনেক বেশি সুন্দর করতে চান, তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্য। এমন একটি রেমেডি আজ আপনাদের সাথে আমি শেয়ার করব, যে রেমেডিটি ব্যবহার করলে আপনাদের ত্বক উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এটি আপনার ত্বকের কোনো ক্ষতি না করে আপনার ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তুলবে। এটি এমন একটি ফেস প্যাক যা আপনারা একবার ব্যবহার করলেই এর ফলাফলটা বুঝতে পারবেন। এটি ব্যবহার করার সাথে সাথে আপনার ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। গলা ঘাড়ের কালো দাগ দূর করতেও এটি কিন্তু অত্যন্ত কার্যকরী একটি রেমেডি। এছাড়াও এটি ব্যবহার করলে মুখের মেস্তা দূর হয়ে যাবে। যাদের মুখে কালো ছোপ ছোপ দাগ আছে তা দূর হয়ে ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। অনেকেরই দেখা যায় মুখের চেয়ে হাত পা অনেক বেশি কালো হয়ে থাকে, এটি ব্যবহার করলে কিন্তু হাত পায়ের কালো দাগ দূর হয়ে হাত পা অনেক বেশি সুন্দর হবে। ছেলে এবং মেয়েরা যারাই এটি ব্যবহার করবে তারাই উপকার পাবে। এটি একবার ব্যবহার করলেই আপনারা খুব ভালো ফলাফল পাবেন। রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন, চলুন দেখে নেওয়া যাক। ত্বককে উজ্জ্বল ফর্সা করার এই রেমেডি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ব্যবহার করলে আমাদের ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হয়ে যায়, ত্বকে যদি কোনো কালো দাগ ছোপ থাকে তা দূর হয়ে যায়। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে, আমাদের ত্বককে অনেক বেশি সুন্দর করে তোলে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব শ্যাম্পু। আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন। শ্যাম্পু ত্বকের জেদি কালো ময়লা দূর করতে সাহায্য করে। যত বেশি ময়লাই হোক না কেন শ্যাম্পু ব্যবহার করলে কিন্তু তা পরিষ্কার হয়ে যায়। এটি ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করে ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে তোলে। নেক্সট আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দিব তা হলো নারকেল তেল। এখানে 1 চামচ পরিমাণ নারকেল তেল আমাদেরকে অ্যাড করতে হবে। নারকেল তেল ত্বকের ময়শ্চারাইজারের কাজ করে। এটি ব্যবহার করলে ত্বক খসখসে হয়ে যায় না, ত্বক টান টান থাকে। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব সামান্য একটু পানি। যেহেতু আমরা একটি ফেস প্যাক তৈরি করব, ফেস প্যাকটি ভালোভাবে তৈরি করার জন্য এখানে আমরা সামান্য পানি অ্যাড করে দিলাম। এবার সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আমাদেরকে ফেস প্যাক তৈরি করে নিতে হবে। যে ফেস প্যাকটি ব্যবহার করলে ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনারা আপনাদের ত্বকের ইনস্ট্যান্টলি চেঞ্জ দেখতে পারবেন। এটি ব্যবহারের আগে আপনাদের ত্বক যেমন ছিল, এটি ব্যবহার করার পরে আপনাদের ত্বক তার থেকে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এই ফেস প্যাকটি আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। ভালো হয় যদি আপনারা এটি গোসল করার আগে ব্যবহার করেন। সপ্তাহে 2 দিন যদি আপনারা এটি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের ত্বক সবসময় অনেক বেশি সুন্দর থাকবে। এটি তৈরি করে নিয়ে আপনারা আপনাদের মুখে ব্যবহার করবেন। মুখের সাথে সাথে অবশ্যই হাত পা গলা ঘাড়েও ব্যবহার করবেন। ত্বকে অ্যাপ্লাই করার পরে এটি ত্বকে লাগিয়ে রাখবেন 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পরে আপনারা খুব ভালো করে আপনাদের ত্বক ধুয়ে নেবেন। ঘরোয়াভাবে ত্বকের যত্ন করার জন্য, ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তোলার জন্য এই ফেস প্যাকটি দারুণ কার্যকরী একটি ফেস প্যাক। আপনারা অবশ্যই এটি তৈরি করে ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।